এসএসসি পরীক্ষায় পাশ করার জন্য যাদের এমসিকিউ খারাপ হয়েছে এবং যাদের লিখিত খারাপ হয়েছে, এই ভিডিওটি যদি তোমরা সম্পূর্ণ দেখো তাহলে টোটালি তোমরা পরীক্ষায় পাশ করবে নাকি ফেল করবে টোটালি কিন্তু তোমরা জানতে পারবে।
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের সকল বিষয়ের এ প্লাস একই সঙ্গে এমসিকিউতে পাস, একই সঙ্গে তোমাদের লিখিততে পাস, এই বিষয়গুলো নিয়ে শিক্ষার্থীরা সবচেয়ে বেশি যে প্রশ্নগুলো করতেছে, বিশেষ করে তোমরা জানো যে এমসিকিউ অনেক শিক্ষার্থীর কিন্তু এমসিকিউ পরীক্ষা খারাপ হয়েছে। এই এমসিকিউতে শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ফেল করার সম্ভাবনা রয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থীর কিন্তু এমসিকিউ পরীক্ষা খারাপ হয়েছে। তো এই ভিডিওটি যদি তোমরা সম্পূর্ণ দেখো তাহলে এমসিকিউতে শিক্ষকেরা যে পাস মার্কটা দেয় এটা নিয়ে কিন্তু অনেক শিক্ষার্থী জানতে চাচ্ছে, সেটা কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। এখন বিষয়টা হচ্ছে যে এ প্লাস থেকে কিন্তু তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কয়েকটা প্রশ্ন করছে, এই প্রশ্নগুলো তোমাদের মধ্যেও কিন্তু ঘুরপাক খাচ্ছে বা, বা তোমাদের মনেও কিন্তু ঘুরপাক খাচ্ছে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে সেগুলো কিন্তু তোমরা জানতে পারবে। দেখো, তোমাদের যে বিষয়গুলোর ব্যবহারিক নেই সেই বিষয়গুলোর কিন্তু একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে এবং তোমাদের যে বিষয়গুলোতে ব্যবহারিক রয়েছে সেগুলো কিন্তু তোমাদের একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এখন বিষয়টা হচ্ছে যে যেহেতু যেগুলোতে তোমাদের ব্যবহারিক নেই সেগুলোতে তোমাদের সত্তর মার্কের সৃজনশীল দিতে হচ্ছে, আর তোমাদের তিরিশ মার্কের কী দিতে হচ্ছে, এমসিকিউ দিতে হচ্ছে। আর যেগুলোতে ব্যবহারিক রয়েছে সেগুলোতে তোমাদের পঞ্চাশ মার্কের সৃজনশীল দিতে হচ্ছে এবং পঁচিশ মার্কে তোমাদের এমসিকিউ দিতে হচ্ছে। এখন বিষয়টা হচ্ছে যে এই এমসিকিউ পরীক্ষায় শিক্ষার্থীরা সবচেয়ে বেশি খারাপ করতেছে এবং এই এমসিকিউতে কীভাবে পাশ দেবে সেটা নিয়ে কিন্তু অনেক শিক্ষার্থী আমাদেরকে কমেন্ট করতেছে। আমি কিন্তু ইতিপূর্বে এই বিষয়টা নিয়ে ভিডিও আপলোড করছিলাম, তারপর সেখানেও কিন্তু অনেক শিক্ষার্থী বিষয়গুলো বুঝতে পারেনি, তারা কিন্তু আবার ভিডিওটা আপলোড করার জন্য বলছে। তো আমি চিন্তা ভাবনা করলাম যে তোমাদের আরও সহজভাবে কীভাবে বোঝানো যায় সেটা আমি খুঁজে বের করলাম। তো বিষয়টা হচ্ছে দেখো, এখন এই সত্তর মার্কের মধ্যে শিক্ষার্থীরা কিন্তু লিখিততে এই তেইশ মার্ক অনায়াসে কিন্তু তুলতে পারবে। এই সত্তরের মধ্যে তেইশ মার্কটা শিক্ষার্থীরা অনায়াসে কিন্তু তুলতে পারবে। কিন্তু এই তিরিশটা এমসিকিউর মধ্যে দশটা এমসিকিউ অনেক শিক্ষার্থীর হয়নি, এই দশটা এমসিকিউ অনেক শিক্ষার্থীর হয়নি। এখন বিষয়টা হচ্ছে যে যদি এখানে কারো আটটা, সাতটা বা নয়টা এমসিকিউ হয় তাহলে কি তাদেরকে পাশ করে দিবে? এটা নিয়ে অনেক প্রশ্ন। আর এই যে সত্তর মধ্যে তেইশ, তেইশ হাজার কেউ যদি বাইশ পায় বা একুশ পায় তাহলে কি তাদেরকে পাশ করে দেবে? এই বিষয়গুলো প্রশ্ন যদি তোমরা আমাদের প্রিভিয়াস যে ভিডিওগুলো আমরা আপলোড করেছিলাম সেই ভিডিওগুলোতে দেখো, সেক্ষেত্রে শিক্ষার্থীরা কিন্তু হিউজ পরিমাণ সেখানে কমেন্ট করছে। এখানে দেখো পঞ্চাশের মধ্যে তোমাদের যেগুলোতে ব্যবহারিক রয়েছে পাশ করার জন্য সর্বনিম্ন পঞ্চাশের মধ্যে তোমাদের এখানে কিন্তু ষোলো নম্বর তুলতে হবে, তাহলে কিন্তু পাশ করতে পারবা। আর এখানে সর্বনিম্ন আটটা এমসিকিউ তুলতে হবে, তাহলে কিন্তু তোমরা পাশ করতে পারবে। এখন দেখা গেল অনেকেরই কিন্তু পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান বা উচ্চতর গণিত, একই সঙ্গে কৃষি শিক্ষা, এই বিষয়গুলো সাবজেক্ট তোমাদের রয়েছে, গার্হস্থ্য বিজ্ঞান রয়েছে। এই সাবজেক্টগুলোতে অনেক শিক্ষার্থী বলতেছে যে কারো ছয়টা, কারো পাঁচটা বা কারো সাতটা করে এমসিকিউ হয়েছে, তাহলে কি তাদেরকে পাশ করে দিবে? অনেকের ষোলো জায়গা, কারো চোদ্দো নম্বর উঠছে বা কারো পনেরো নম্বর উঠছে, তাদেরকে পাশ করে দিবে? এই বিষয়গুলো নিয়ে শিক্ষার্থীরা প্রশ্ন।
আমি তোমাদের বলি, আমরা বিগত সালে যে শিক্ষার্থীগণ রেজাল্টগুলো দেখছিলাম, এই এমসিকিউতে শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ফেল করছে, এই এমসিকিউতে শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ফেল করছে। এখন তোমাদের ক্ষেত্রে কি হবে সেটা আমি বলতে পারবো না, এখন তোমরা পরীক্ষা দিয়েছো, তোমরা কিন্তু জানো। শিক্ষা বোর্ডের নিয়ম অনুযায়ী সত্তরের মধ্যে সর্বনিম্ন তেইশ তুলতে পারলে ওই শিক্ষার্থী পাস, এবং তিরিশটা এমসিকিউর মধ্যে দশটা তুলতে পারলে দশটা এমসিকিউ সঠিক হলে সে কিন্তু পাস। এটা শিক্ষা বোর্ডের নিয়ম। এখন কোনো শিক্ষার্থী যদি নয়টা হয় বা সাতটা হয় বা আটটা হয়, তাহলে তাদের ক্ষেত্রে পাশ করে দেওয়া অনেকটাই কঠিন হয়ে যায়। কিন্তু যাদের নয়টা হয় তাদের ক্ষেত্রে শিক্ষক অনেক ক্ষেত্রে তাদেরকে পাশ করে দেয়। দেখা গেল যে তাদের নম্বরগুলো যোগ করার ক্ষেত্রে দেখলো যে তার দেখা গেল যে এখন আমি তোমাদের বোঝানোর ক্ষেত্রে বলি, লিখিততে সত্তরের মধ্যে কেউ ষাট পেয়েছে আর এখানে নয় পেয়েছে, তাহলে এখানে প্লাস হচ্ছে কত, নয় এবং উনসত্তর হচ্ছে। এখানে কিন্তু শিক্ষা শিক্ষক দেখলো যে উনসত্তর একজন শিক্ষার্থী পেয়েছে, তাকে কিন্তু এখানে এমসিকিউতে তাকে এখানে দশ দিয়ে শিক্ষার্থী শিক্ষক কিন্তু পাশ করে দিয়ে এখানে কিন্তু তাকে সত্তর করে দিতে পারে। এটা শিক্ষকদের হাতে থাকে এবং তোমাদের ক্ষেত্রে এই ছাড়টা কিন্তু শিক্ষক দিতে পারে, আমার ধারণা দিবে। এবং লিখিতের ক্ষেত্রে যেহেতু ওটা হাতে কলমে দেখা হয়, যেমন আমি তোমাদের বোঝানোর ক্ষেত্রে বলি, একটা সৃজনশীল প্রশ্ন উত্তরে তুমি পেয়েছো এখানে দশের মধ্যে পেয়েছো সাত, কিন্তু শিক্ষক দেখলো যে তুমি এক মার্ক বা দুই মার্কের জন্য ফেল যাচ্ছ, সাতের জায়গা তোমাকে নয় করে দিয়ে কিন্তু শিক্ষকেরা সাতের জায়গা তোমাকে নয় করে দিয়ে ওই সাবজেক্টটা তোমাকে পাশ করে দিতে পারে, নয় করে দিয়ে তোমাকে তেইশ করে দিয়ে পাশ করে দিতে পারে। যেগুলো বোর্ড খাতা বা যেগুলো তোমরা লিখছো সেগুলো নিয়ে তোমাদের কোনো টেনশন করতে হবে, সেগুলোতে শিক্ষকরা তোমাদের যে কোনো মূল্যে পাশ করে দেবে। কিন্তু এমসিকিউটা যেহেতু কম্পিউটারের মাধ্যমে দেখো, সেক্ষেত্রে যখন তোমাদের এমসিকিউ নম্বরটা, এই এমসিকিউ এবং সিকিউ যে নম্বরটা রয়েছে, এরা যখন শিক্ষকরা যোগ করবে, তখন যদি দেখে যে তুমি এক মার্কের কারণে ফেল যাচ্ছ, তখন চাইলে শিক্ষকরা তোমাকে পাশ করে দিতে পারে। আর এই যে তোমাদের ব্যবহারিকের বিষয়টা, ব্যবহারিক পরীক্ষায় তোমাদের বাধ্যতামূলক অংশগ্রহণ করতে হবে, কারণ অংশগ্রহণমূলক যদি অংশ না করো সেক্ষেত্রে কিন্তু তোমরা ফেল। তোমাদের ব্যবহারিক পরীক্ষায় বাধ্যতামূলক অংশগ্রহণ করতে হবে। এখানে কিন্তু সেম এই একই ঘটনাটা কিন্তু এখানেও ঘটবে। এখানে সর্বনিম্ন আটটা হলে এমসিকিউ পাস এবং ষোলো নম্বর উঠলে পাস, এটা সর্বনিম্ন শিক্ষা বোর্ডের নিয়ম। কিন্তু যদি কারো লিখিত পনেরো ওঠে, চোদ্দো ওঠে, লিখিতের ক্ষেত্রে শিক্ষক দেখলো যে তুমি এক মার্ক বা দুই মার্কের জন্য ফেল যাচ্ছ, একটা সৃজনশীল প্রশ্নে সাত দিয়েছিল বা ছয় দিয়েছিল, সেখানে তোমাকে নয় করে দিয়ে পাশ করে দিতে পারে। এটা শিক্ষকদের হাতে কলমে থাকে, কিন্তু এমসিকিউটা তো সেক্ষেত্রে কোনো সুযোগ নেই। কিন্তু যদি কারো ছয়টা হয়, পাঁচটা হয়, তাদের ক্ষেত্রে পাশ হওয়া খুব কম সংখ্যক চান্স রয়েছে, কিন্তু যাদের সাতটা হবে তাদের শিক্ষক চাইলে পাশ করে দিতে পারে। আমি কিন্তু এখানে তোমাদের বলবো না যে একশো পার্সেন্ট পাশ করে দেবে, শিক্ষক চাইলে পাশ করে দিতে পারে। এখন তোমাদের এ প্লাসের বিষয়টা হচ্ছে যে অনেক শিক্ষার্থী বলতেছে যে ভাইয়া এ প্লাস পাওয়ার জন্য আমাদের টোটাল কত নম্বর তুলতে হয়, আশি নম্বর পেতে হয়। তাহলে যদি এখন কারো এখানে আটাত্তর নম্বর ওঠে বা যদি উনআশি নম্বর ওঠে, তাহলে কি তাদেরকে এ প্লাস করে দেবে? আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, আমি বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র মিলে পেয়েছিলাম একশো আটান্ন, আমাকে কিন্তু সেখানে এ প্লাস করে দেওয়া হয়নি। এবং ইংরেজিতে পেয়েছিলাম একশো উনষাট, এখানেও কিন্তু আমাকে এ প্লাস করে দেওয়া হয়নি।
অর্থাৎ শিক্ষক চাইলে তোমাকে এ প্লাস করে দিতে পারে, শিক্ষক না চাইলে তোমাকে কিন্তু এ প্লাস করে দিবে না। দেখো বাংলা প্রথম পত্র বাংলা দ্বিতীয় পত্র মিলে একশো আটান্ন আমি পেয়েছিলাম, সেখানে দুই নম্বরের কারণে কিন্তু আমার এ প্লাসটা মিস্টেক হয়ে গেছে। এবং ইংরেজি সাবজেক্টও কিন্তু আমার একশো উনষাট, এখানে কিন্তু টোটাল এক নম্বরের জন্য কিন্তু আমার এ প্লাসটা মিস্টেক হয়ে গেছে। আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। এখন অনেক শিক্ষক রয়েছে যারা নম্বরটা দিয়ে দেয়, আবার অনেক শিক্ষক রয়েছে যারা এই নম্বরটা কিন্তু দেয় না। এখন বিষয়টা হচ্ছে যে যদি কোনো শিক্ষার্থী দেখা গেল যে এ প্লাস পাওয়ার ক্ষেত্রে যেহেতু আমাদের টোটাল আশি নম্বর পেতে হয়, এখানে যদি কোনো শিক্ষার্থী আটাত্তর বা উনআশি পায়, শিক্ষক চাইলে তাকে এখানে আশি দিয়ে এ প্লাস করে দিতে পারে। এটা সম্পূর্ণ শিক্ষকদের হাতে। কিন্তু আমার যেটা মনে হয় যে এ প্লাসের ক্ষেত্রে শিক্ষকরা এটা দেওয়ার সম্ভাবনা কিন্তু খুব কম, কিন্তু অনেক ক্ষেত্রে দিয়ে দেয়, আবার অনেক ক্ষেত্রে দেয় না। এইচএসসির ক্ষেত্রে কিন্তু এটা দেয় না, আবার এসএসসির ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দিয়ে দেয়, আবার অনেক ক্ষেত্রে শিক্ষক দেয় না। এখন এক একটা বোর্ডের শিক্ষক একই রকমভাবে তোমাদের কিন্তু খাতা দেখে, সেই জন্য এটা কিন্তু সঠিকভাবে বলা যাচ্ছে না। এখন তোমাদের সম্পূর্ণ এই বিষয়গুলো সম্পূর্ণ শিক্ষকদের উপর নির্ভর। এখন শিক্ষক চাইলে তোমাকে নম্বর বেশি দিতে পারে, শিক্ষক চাইলে তোমাকে নম্বর কমিয়ে দিতে পারে, শিক্ষক চাইলে তোমাকে পাশ করে দিতে পারে, শিক্ষক চাইলে তোমাকে ফেল করে দিতে পারে। এটা কিন্তু সম্পূর্ণ শিক্ষকদের হাতে। তো বিষয়টা হচ্ছে যে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, তোমাদের এই জন্য আমি তোমাদের বলবো যে এই ভিডিওটা তোমাদের সম্পূর্ণ দেখতে হবে। তাহলে টোটালি এখানে আমি কি বুঝিয়েছি, কাদেরকে পাশ করে দেওয়া হবে, কাদেরকে ফেল করে দেওয়া হবে, কাদেরকে এ প্লাস দেওয়া হবে এবং কাদের এ প্লাস আসবে না, টোটালি কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। এই জন্য আমি তোমাদের বলবো তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে, তাহলে তোমাদের পাস মার্কের বিষয়গুলো তোমরা টোটালি একদম পরিষ্কারভাবে জানতে পারবে। যেগুলোর মধ্যে তোমাদের মধ্যে অনেকেরই কনফিউশন, এই বিষয়গুলো এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে টোটালি তোমরা জানতে পারবে। তোমাদের মধ্যে যত প্রকার কনফিউশন থাকুক না কেন, এই একটা ভিডিও দেখলে তোমরা কিন্তু কমপ্লিটলি ক্লিয়ার হয়ে যাবে। তারপর আমি তোমাদের বলি তোমরা অবশ্যই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবে, যাতে করে প্রত্যেকটা বিষয় তোমাদের বুঝতে সহজ হয়। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।